ধাক্কায় ICU তে ভর্তি হলেন একজন বিজেপি সাংসদ প্রতাপ সিং সারেঙ্গি। নমস্কার, নজর রাখবেন West Bengal TV 15-এ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পার্লামেন্ট চত্বরে বিজেপি এবং কংগ্রেস সাংসদদের মধ্যে ধস্তাধস্তি। রাহুল গান্ধী এবং বিজেপি সাংসদ এবং রাহুল গান্ধী দুই পক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি এবং সেই ধস্তাধস্তির জেরে মাথায় আঘাত প্রতাপ সিং সারেঙ্গির, ICU তে ভর্তি করা হয়েছে ওনাকে। কি করে ঘটনা ঘটলো না, ঘটনা ঘটেছে Ambedkar ইস্যুতে। সংসদে Ambedkar ইস্যুতে বা আম্বেদকরকে নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন অমিত শাহ, যে ভারতীয় সংবিধানের রচয়িতা আম্বেদকরকে ব্যবহার করেছেন ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহরু, এই নিয়েই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে বিরোধ প্রদর্শন করা হয়েছিল এবং সংসদ চত্বরে আজ তারা যে জায়গায় আম্বেদকরের মূর্তি রয়েছে, ভীমরাও রামজি Ambedkar বাবা সাহেবের যে জায়গাটায় মূর্তি রয়েছে, সেখান থেকে ওনারা কিন্তু বিক্ষোভ শুরু করেছিলেন এবং সংসদের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিলেন। সেই সময় কিন্তু বাধা দেওয়া হয়। রাহুল গান্ধীর যেটা অভিযোগ, ওনাকে বাধা দিচ্ছিলেন, কারণ ওই সময় কংগ্রেসের বিরোধ প্রদর্শন, আবার অন্য দিক থেকে অপর প্রান্ত থেকে বিজেপি সাংসদদেরও প্রদর্শন, পাল্টা প্রদর্শন বা পাল্টা বিরোধ, দুই পক্ষ আমনাসামনি হয় এবং রাহুল গান্ধীর সাথে ধস্তাধস্তি হয় কিন্তু বিজেপি সাংসদদের, এবং রাহুল গান্ধী ধাক্কা দিয়ে ফেলে দেন বিজেপির একজন সাংসদ। তো তার ধাক্কায় প্রতাপ সিং সারেঙ্গি পড়ে যান। প্রতাপ সিং সারেঙ্গি একজন বয়স্ক সাংসদ বা সিনিয়র সিটিজেন, এবং তিনি কিন্তু চোট পেয়েছেন, মাথায় তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং যার জন্য ICU তে তাকে ভর্তি করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে রাজ্য দেশ, রাজ্য থেকে দেশ, শুধুমাত্র কি এই তর্ক বিতর্ক, ধস্তাধস্তি, হাতাহাতি এই ঘটনাই প্রদর্শন করবেন যারা আইন রক্ষাকারী, আইন তৈরি করবেন, সেই সাংসদরা যদি এইভাবে লড়াই করেন তাহলে তো অত্যন্ত দুর্ভাগ্য। সাংসদরা যদি এইভাবে লড়াই করেন, সেটা তো দেশের জনতার জন্য, ভোটারদের জন্য একটা শঙ্কা, একটা প্রশ্ন, এবং ভোটার অত্যন্ত বিচলিত হবে যে দেশে উন্নয়ন হবে নাকি উন্নয়নের খাতিরে তর্ক বিতর্ক হবে এবং সাংসদরা সেখানে এইভাবে লড়াই, একদম সরাসরি লড়াইয়ের ময়দানে হাতাহাতি, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে হয় যে যারা আইন রক্ষাকারী, আইন তৈরিকারী, তারা এইভাবে পার্লামেন্ট চত্বরে, সংসদ ভবন চত্বরে তারা যদি এইভাবে লড়াই দাঙ্গা করেন, মাথা ফেটে গেল একজন সাংসদের, মানে কতটা ধাক্কা ধাক্কি হয়েছে। ঠেলাঠেলিটা তো একটু আধটু হয় না, ঠেলাঠেলি এত হয়েছে যে Rahul Gandhi র ধাক্কাতে ICU তে ভর্তি হয়ে গেলেন বিজেপির একজন সাংসদ প্রতাপ সিং সারেঙ্গি। প্রতাপ সিং সারেঙ্গি তিনি কিন্তু ICU তে ভর্তি হয়েছেন। নৌশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী, পশ্চিমবঙ্গের ভাঙড়ের বিধায়ক যিনি নৌশাদ সিদ্দিকী, তিনি কিন্তু আর প্লাস নিউজে এসে একটি মারাত্মক বয়ান দিয়েছেন। তিনি বলেছেন যে একই বৃন্তে দুটি কুসুম, বিজেপি আর তৃণমূল। রাজ্যের যা পরিস্থিতি আরজিকর ইস্যুতে, আপনারা বলবেন যে আরজিকর ইস্যু বা রাজ্যের ইস্যু বা নৌশাদ সিদ্দিকীর যে বার্তা, সেক্ষেত্রে আজকের পার্লামেন্টের যে ঘটনা তার সাথে কি মিল রয়েছে? মিল বলতে আরজিকর ইস্যু তা ধামাচাপা পড়ে গেল, সেক্ষেত্রে যেমন রাজ্য পুলিশের উপর অনাস্থা রাজ্যবাসীর, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর অনাস্থার সাথে সাথে কেন্দ্রীয় এজেন্সি অমিত শাহ, নরেন্দ্র মোদীর যে এজেন্সিগুলি রয়েছেন, ইডি সিবিআইয়ের প্রতিও কিন্তু মানুষের অনাস্থা জন্মাচ্ছে। আরজিকর ইস্যুতে দোষীদের ফাঁসি হলো না, হয়তো গ্রেপ্তার হওয়া সঞ্জয় সেও শীঘ্রই জেল থেকে বেরোবে। হয়তো আমরা দেখবো আগামী দিনে যে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে, সে নাকি একাই হত্যাকারী বা আরজিকর হত্যাকাণ্ডে মাস্টার মাইন্ড শুধুমাত্রই সঞ্জয় ভলেন্টিয়ার, হয়তো সেও বেরিয়ে পড়বে আর আসল বিচার পাবে না। সংসদের যে ঘটনা, সংসদে বক্তব্য রেখেছিলেন অমিত শাহ একদিন, তো তিনি সেখানে ভীমরাও রামজি আম্বেদকরকে ব্যবহার করেছেন রাজনৈতিক স্বার্থে, তার সাথে অন্যায় করেছেন। ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহরু বক্তব্য দিয়েছিলেন। তার জেরেই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে এবং সেই সাথে কংগ্রেসের সাথে সাথে ইন্ডিয়া অ্যালায়েন্সের যে সমস্ত জোট সঙ্গগুলি রয়েছে সেই দলগুলি থেকেও একাধিক সাংসদ কিন্তু আজকে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন সংসদ ভবনের চত্বরে বা সংসদ ভবন পার্লামেন্টের চত্বরে, যে জায়গায় ডক্টর ভীমরাও রামজি Ambedkar বাবা সাহেবের যেখানে মূর্তি রাখা হয়েছে সেখান থেকে কিন্তু তারা বিক্ষোভ শুরু করেছিলেন এবং সংসদের ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছিলেন। সেই সময় কিন্তু এই ঘটনা ঘটে। Rahul Gandhi র সাথে বিজেপির অন্যান্য সাংসদের ধাক্কাধাক্কি হয় সেই সময়, এবং বিজেপির এক সাংসদকে Rahul Gandhi যখন ধাক্কা দিয়ে দেন সেই সাংসদ পড়ে যান। আবার বিজেপির আরেক বয়স্ক বা সিনিয়র একজন সাংসদ প্রতাপ সিং সারেঙ্গি, এবং তিনি তার মাথায় চোট লাগেন, গুরুতর তিনি আহত হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে আরজিকর ঘটনা ঘটে গেল, তার বিচার পেল না রাজ্যবাসী, দেশবাসী। মণিপুরের ঘটনায় সেখানেও বিচার পেল না নির্যাতিত মহিলারা। আবার ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু ওনারাও কিন্তু আম্বেদকরের সাথে, আম্বেদকরকে ব্যবহার করেছেন রাজনৈতিক স্বার্থে, আম্বেদকরের সাথে অন্যায় করা হয়েছে। এইসব ঘটনা তো ঠিক আছে, মানে এগুলা ঠিক আছে বলতে আমি মান্যতা দিচ্ছি না যে এইসব ঘটনা তো ঘটেছে, এগুলো মেনে নিতে হবে। কিন্তু বর্তমানে মানুষের ন্যায়ের পক্ষে, দেশের উন্নয়নের স্বার্থে কাজ হবে নাকি শুধুমাত্র আরজিকর ইস্যুতে কোনো রায় বেরোবে না, ধর্ষণকারী খুনিরা সাজা পাবে না, সেই নিয়ে রাজ্যের মানুষ, দেশের মানুষ ইস্যু খাড়া করবে যে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সেটিং চক্র। আবার সেই সেটিং চক্র সত্যি কিনা মিথ্যা সেদিকেও আবার একটা প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে যে যদি সেটিং চক্র হয়ে থাকে তাহলে আবার Rahul Gandhi বিজেপির সাংসদরা তারা লড়াই করছেন কেন? সাংসদরা তো শক্তি প্রদর্শনের জায়গা নয়, সংসদ ভবনটা তো আর শক্তি প্রদর্শনের জায়গা নয়। সেক্ষেত্রে ইন্টারন্যাশনালি ভাবে, ন্যাশনালি ভাবে নয়, ইন্টারন্যাশনালি ভাবে সারা দুনিয়া দেখছে যে ভারতে সরকারের সাংসদ এবং বিরোধী দলীয় নেতা ওনারা মারপিট করছেন, লড়াই করছেন, হাতাহাতি যুদ্ধ করছেন যাকে বলা হয়। প্রতাপ সিং সারেঙ্গি তিনি কিন্তু হাতাহাতি করেন না। তিনি যেই মুহূর্তে মাটিতে পড়ে গেছেন তার মাথায় চোট লেগেছিল এবং বর্তমানে যদি ICU-তে রয়েছেন, তিনি কিন্তু একটা সত্যি কথা বলেছেন যে Rahul Gandhi ধাক্কা দিয়েছেন বিজেপির একজন সাংসদকে, মনোজ রাজপুত সম্ভবত তার নাম, তার ধাক্কায় কিন্তু প্রতাপ সিং সারেঙ্গি তিনি পড়ে গেছেন। তাহলে এই বয়স্ক সাংসদ যিনি, ইনি কি দোষ করলেন? Rahul Gandhi বা বিজেপির সাংসদ যিনি রাজপুত রয়েছেন ওনাদের তো নয়, আমি বুঝলাম ওনাদের শারীরিক সক্ষমতা রয়েছে, কিন্তু লড়াই করার মানসিকতা, এই শারীরিক সক্ষমতা, সেটা তো সত্যি পাগলের প্রলাপ ছাড়া কিছু নয়। প্রতাপ সিং সারেঙ্গি তিনি ICU-তে ভর্তি হয়ে গেলেন। তো সংসদ ভবনে এই কাজগুলোই হচ্ছে আজকাল তাহলে। আর মানুষ বিচার পাচ্ছে না, সেগুলোর বিচার কে করবে? সেগুলোর বিচার কে করবে? এমএলএরা বিচার মানে সেদিকে ধ্যান দেবেন না, সাংসদরা সেই দিকে ধ্যান দেবে না। বাবু ইসলাম দাদাভাই আপনাকে নমস্কার, ফার্স্ট লাইক ডান। আপনি গতকাল বললেন আপনি ভার্চুয়ালি সাক্ষাৎকারে বা ডিবেটে অংশগ্রহণ করবেন, কিন্তু আপনি তো শুধু বললেই হবে না, আপনাকে আসার জন্য আপনাকে তো হ্যাঁ না বলতে হবে এবং তার জন্য তো আপনাকে জয়েন হতে হবে। আমরা আপনাকে লিঙ্ক শেয়ার করলে বা লিঙ্ক দিলে সেই লিঙ্ক ক্লিক করে আপনি তো জয়েন অপশনে ক্লিক করলে তবে তো আমি আপনাকে অ্যাড করতে পারবো বা উপরে স্ক্রিনে আমরা নিতে পারবো আপনাকে, না হলে আপনি ডিবেটে কিভাবে অংশগ্রহণ করবেন? এই জন্য আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই লিখে পাঠান, তো আপনাকে আমরা লিঙ্ক পাঠাবো আপনার হোয়াটসঅ্যাপে, অথবা এখানে আপনি লিখতে পারেন যে হ্যাঁ আপনি আসতে চান, আমরা তাহলে কমিউনিটিতে যখনই আপনি বলবেন যে আপনি আসতে চাইছেন, তো তখন আপনাকে সাথে সাথে আপনাকে আমরা রিপ্লাই দেবো, যখনই আমাদের নজরে আসবে সেই মুহূর্তে আপনি কিন্তু আমাদের সাথে কানেক্ট হতে পারেন। এবং আমার মনে হয় আপনার কাছে বেশ কিছু তথ্য রয়েছে, যে তথ্য হয়তো আমাদের কাছেও অজানা, সেই গোপন তথ্য আপনি শেয়ার করতে পারেন, সরাসরি এসে, সরাসরি স্ক্রিনে এসে আপনি শেয়ার করতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে আপনার কাছে তথ্য থাকলে সেগুলো পাঠিয়ে দিতে পারেন, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। যে কথা আসছিলাম, রাহুল গান্ধীর শরীরে অনেক জোর রয়েছে, তাই তিনি বিজেপি সাংসদের সাথে ঠেলাঠেলি ধাক্কাধাক্কিতে জড়িয়ে গেছেন, সেটাও যেমন নিন্দনীয়, তেমনি বিজেপির অপর প্রান্তে থাকা যে সাংসদ সম্ভবত মনোজ রাজপুত, তো ওনার সাথে ধাক্কাধাক্কিতে উনি আবার পড়ে গেছেন প্রতাপ সিং সারেঙ্গির উপর এবং তিনি ICU-তে ভর্তি হয়েছেন। এই জন্য কিন্তু রাহুল গান্ধী একবারও সরি বললেন না, ক্ষমা চাইলেন না। এর জন্য কিন্তু অবশ্যই রাহুল গান্ধীর ক্ষমা চাওয়া দরকার ছিল, কারণ যিনি বয়স্ক মানুষটা পড়ে গেছেন, সাংসদ তো পরের পরিচয়, তিনি একজন মানুষ। তো যে দুজন সাংসদ, কংগ্রেস এবং বিজেপির সাংসদ, ওনারা হাতাহাতিতে লেগে পড়েছিলেন, দুই পক্ষের বিক্ষোভ। সেক্ষেত্রে রাহুল গান্ধীরও যেটা অভিযোগ, ওনাকে নাকি বাধা দেওয়া হচ্ছিল সংসদের ভিতরে, উনি বিক্ষোভ প্রদর্শন করতে গিয়েছিলেন ওনাদের দাবি নিয়ে যে আম্বেদকরকে নিয়ে ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহরু ওনারা কিন্তু কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ বা ব্যবহার করেননি, এটাই হয়তো ওনাদের দাবি বা বলতে চেয়েছিলেন। কিন্তু যুক্তি দেখিয়েছিলেন অমিত শাহ এই বিষয়ে, অর্থাৎ আম্বেদকর ইস্যুতে আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়ায়। কিন্তু এখন মানুষ এগুলোই কি দেখতে থাকবে? সংসদে বিল পাশ হলো, সেই বিলগুলো বাস্তবে রূপান্তরিত হলো কিনা সেগুলো কি ইস্যু নয়?
আজকে সংসদে লড়াই হচ্ছে, বিধানসভায় রাজ্যে লড়াই হচ্ছে। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে বাধা দেওয়া হয়, শাসক দল তৃণমূলের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে বাধা দেওয়া হয়, রাজ্য সরকারের সাংসদরা বাধা দেন। আবার দিল্লিতে দেখা যাচ্ছে কেন্দ্র সরকারের সাংসদরা নাকি বাধা দিচ্ছেন, বিরোধী দলনেতা Rahul Gandhi কংগ্রেসের সাংসদ যিনি, তাকে বাধা দিচ্ছেন। তো যে কোনো সরকার, রাজ্য হোক কেন্দ্র হোক, সরকার এবং বিরোধীদের লড়াই, এই লড়াই আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এই লড়াই, এই বিরোধ, এগুলো তো চলতেই থাকে। তা বলে হাতাহাতিতে লিপ্ত হওয়া, আমাদের রাজ্যেও যখন বিল পাস হয় বা কেন্দ্রেও যখন সংসদে বিল পাস হচ্ছে, প্রত্যেকটা জায়গায় পার্লামেন্টারি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগুলা হলে চলবে না। এইগুলা কাজ করা সংসদদের বা বিধায়কদের মারামারি করা, এগুলা কাজ নয়। তাদের কাজ জনপ্রতিনিধি হিসেবে জনতার সেবা করা। কিন্তু আমরা দেখতে পেলাম যে তার থেকে বেশি মন মানসিকতা এখন যেন শক্তি প্রদর্শন হয়ে যাচ্ছে, হাতাহাতি মারামারি হয়ে যাচ্ছে। সংসদের স্পিকার তিনি কি পদক্ষেপ নেন সেটাও কিন্তু এখন দেখার বিষয়। কারণ একজন সংসদের স্পিকার, তার দায়িত্ব হলো সংসদের প্রত্যেকটা প্রত্যেকটা সংসদকে নিরাপত্তা দেওয়া, তার সংসদ ভবন চত্বরে প্রত্যেকটা এক একটা সাংসদের নিরাপত্তা সুনিশ্চিত করা কিন্তু তার দায়িত্ব। সেই মুহূর্তে নিরাপত্তা দায়িত্বে যারা ছিলেন তারা কি ঘুমিয়েছিলেন? এই প্রশ্ন আসছে, এই প্রশ্ন আসছে। কেন্দ্রীয় নিরাপত্তা কর্মীরা তারা কি ঘুমিয়েছিলেন? এই প্রশ্ন আসছে। আরেকটা কথা না বললেই নয়, আরজিকর ইস্যুতে কিন্তু সিবিআই এবং রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাথে নরেন্দ্র মোদী সরকারের বা এনডিএ জোট সরকারের তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি, ওনাদের কি সেটিং তত্ত্ব কাজ করছে? এই ইস্যুটা কিন্তু এখন আসছে। তাই সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষের অধিকার এবং সাধারণ মানুষের পালস বুঝে নেওয়া দরকার সমস্ত সাংসদগণের, সেটা শাসক দলে হোক বা বিরোধী দলেই হোক। মারামারি, কাটাকাটি, মাথা ফাটাফাটি, আইসিইউতে ভর্তি হয়ে যাওয়া, ভর্তি করে দেওয়া, এই শুটিং কিন্তু ফিল্মি কায়দায়, এবং এটাই রিয়ালিটি। শুটিং ঠিক নয়, রিয়ালিটি। এগুলো ফিল্মি কায়দায় শুটিং নয়। এগুলো দেখার জন্য কিন্তু দেশের মানুষ আপনাদের ভোট দেয় না। আরেকটা কথা না বললেই নয়, আমি বাধ্য হচ্ছি কথাটা বলতে। আমি জানি না এক্ষেত্রে বিজেপি সাংসদদের আমি মনে করিয়ে দিতে চাই, ওনারা কি ভাববেন না ভাববেন তাতে আমার কিছু করার নেই, কারণ আমি কাউকে খুশি করতে কোনো আপডেট দিই না বা আমরা কোনো তথ্য তুলে ধরি না।
পশ্চিমবঙ্গ তথা ভারতের একাধিক একাধিক বিনিয়োগকারী, আমানতকারী সাহারা কোম্পানিতে টাকা জমা দিয়েছিলেন, সাহারা বিনিয়োগকারী যে সংস্থা, কিন্তু সাহারা রিফান্ড পোর্টাল অমিত শাহজি উদ্ঘাটন করেছিলেন লোকসভা ভোটের 6 মাস আগে, রমরমিয়ে উদ্ঘাটন, বড় বড় বিজ্ঞাপন, 24-25 হাজার কোটি টাকা সাহারার কর্ণধার মারা গেলেন, সেই টাকা কেন্দ্রীয় সংস্থা অমিত শাহের দপ্তর সেবির কাছে জমা রয়েছে, সেই টাকা মানুষ এখনো ফেরত পেল না। 2-3 হাজার কোটি টাকা ফেরত দেওয়া হচ্ছে, বাকি টাকা গোগ্রাসে গিলে খেলো সেবি নাকি কেন্দ্রীয় সরকার? এর জবাব কিন্তু দিতে হবে। আমরা এর আগেও কিন্তু শ্বেতপত্র দিয়েছিলাম, শ্বেতপত্র চেয়েছিলাম যে বিজেপি সরকারের পক্ষ থেকে, অমিত শাহের দপ্তর থেকে বা সেবির পক্ষ থেকে বা সাহারা রিফান্ড পোর্টাল থেকে শ্বেতপত্র দেওয়া হোক, পেশ করুক ওনারা যে সাহারার কত হাজার কোটি টাকা মানুষ ফেরত পেয়েছে, কত কাস্টমার এখনো তাদের টাকা ফেরত পায়নি। আমাদের কাছে যে তথ্য আসছে 2,500 থেকে 3 হাজার কোটি টাকায় মাত্র ফেরত দেওয়া হয়েছে, বাকি টাকা কিন্তু সাহারার টাকা এখনো কেন্দ্রের কাছে জমা রয়েছে। পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার কোটি টাকা সাহারাতে জমা হয়েছে, বিনিয়োগকারীরা জমা দিয়েছিলেন তাদের ভবিষ্যতের জন্য, কি ইন্টারেস্ট পাবেন বলে, সেই টাকাও তো এখন কেন্দ্রের সংস্থা সেবির কাছে জমা রয়েছে, সেই টাকা কেন ফেরত দেবেন না আপনারা? এইসব দিকে আপনারা মাথা ঘামান। রাহুল গান্ধীকেও বলছি, এইসব দিকে রাহুল গান্ধীও মাথা ঘামাক, নিজের শক্তি প্রদর্শন করছেন, এইসব দেখে আমাদের কোনো লাভ নেই। রাজ্যবাসীর, দেশবাসী এইসব দেখতে চায় না যে রাহুল গান্ধীর শক্তি রয়েছে বেশি, তিনি বিজেপি সাংসদদের ঠেলে দেবেন, মাথা ফেটে যাবে, সেক্ষেত্রে রাহুল গান্ধীর তারপর হয়তো হালকা ইমোশন কাজ করবে। এসব দেখার জন্য নয়, শাসক দল এবং বিরোধী দলের সাংসদ এমএলএ যারা রয়েছেন, জনপ্রতিনিধি হিসেবে মানুষকে কতটা নিরাপত্তা দিচ্ছেন, মানুষের সাথে অন্যায় হলে সেই অন্যায়ের পরিবর্তে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আপনারা কে কতটা কাজ করছেন সেদিকেই কিন্তু মানুষ নজর রাখে। এই ধস্তাধস্তি মারামারি করে নিজেদের শক্তি প্রদর্শন করবেন না, ওটা কোনো জিম বা আখাড়া নয়। আপাতত বিদায় নিলাম, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন West Bengal TV 15-এ।